খাওয়া মিষ্টি মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি।
চাকরি জাতীয়করণ দাবিতে আন্দোলন করে বিপাকে পড়েছে আনসার সদস্যরা। অবশেষে অনেকেই ভদর দিয়ে আত্মরক্ষা করেছেন, কারো ঠাঁই হয়েছে জেল হাজত বাসায়।
পরে সচিবালয়ের চারপাশের অবস্থান নিয়ে সড়ক বন্ধ করে।
এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। রাজধানী সচিবালয়ের সামনে বেআইনি সভা এবং রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার অভিযোগে দুই নারী আনসার সদস্য সহ তিনশো পঁচাত্তর জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। সোমবার বিকেলে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সিএমএম কোর্টে হাজির হলে বিচারক তাদের কোর্টে পাঠানোর নির্দেশ দেয় বলে কোর্ট সূত্রে জানিয়েছে। এর আগে রোববার রাতে সচিবালয় এলাকায় ভাঙচুর ও সহিংসতার ঘটনায় রাজধানীতে রাজধানীর একাধিক থানায় একাধিক মামলা হয়েছে। শাহবাগ থানায় দুশো আট জনের এজাহার নামীয় সহ অজ্ঞাত দুই থেকে তিন হাজার জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। গন্ডগোল করার জন্য সচিবালয় ঘেরাও করে রেখেছে, এটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত।
পল্টন থানায় একশো চোদ্দ জনের নাম উল্লেখ করে দুই তিন হাজার জনকে আসামি করে মামলা হয়েছে।
আমরা খুবই ব্যথিত এই ঘটনা দেখে। আমরা মনে করি কালকে আনসার বাহিনীর ছদ্মাবরণে যারা এসেছিল কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা
এছাড়াও রমনা থানায় অষ্টানব্বই জনের নাম উল্লেখ করে এছাড়াও দুই থেকে তিন হাজার জনের অজ্ঞাত করে এদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, মামলা করেছে পুলিশ। তবে এসব মামলায় গ্রেপ্তারভুক্তদেরকে আদালতে হাজির করা হবে বলে জানিয়েছে পুলিশ সংশ্লিষ্ট দপ্তর।
লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখেছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং
ঢাকা চাকরি জাতীয়করণ দাবিতে রোববার দুপুর থেকে সচিবালয়ের সামনে আন্দোলন করেন আনসার সদস্যরা।
প্রতিনিধিরা।
আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে।
চাকরি জাতীয়করণ দাবিতে রোববার দুপুর থেকে সচিবালয়ের সামনে আন্দোলন করেন আনসার সদস্যরা। আন্দোলনের এক পর্যায়ে আনসার সদস্যরা বাধা উপেক্ষা করেই প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ঢুকে পড়েন। এ সময় তারা দাবি আদায়ে নানা ধরনের স্লোগান দিতে থাকেন। পরে তাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
আমরা মূলত আসছি কালকে যে আমাদের ছাত্রদের উপর, সমন্বয়কদের উপর, বিশেষ করে হাসনাতের উপর যে বর্বর হামলা হয়েছে তাদেরকে দেখতে এসেছি। তাদের।
বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আনসারদের ছয় মাসের মধ্যেই রেস প্রথা আর থাকবে না। এতে বাতিলের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। জাতীয়করণের দাবি সুপারিশ কমিটির ভিত্তিতেই রিপোর্টটি বিবেচনা করা হবে। তবে এরপরও সচিবালয় থেকে অবরোধ তুলে না নিয়ে সেখানেই অবস্থান নেন আন্দোলনকারীরা অবস্থান নেন আন্দোলনকারী আনসার সদস্যরা। এতে সচিবালয় অবরুদ্ধ হয়ে পড়েন অবরুদ্ধ হয়ে পড়েন অনেকে, আটকা পড়েন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। সমন্বয়কদের ছাড়াতে গেলে রাতে শিক্ষার্থীদের সাথে কয়েক দফায় আনসার সদস্যদের সংঘর্ষ বাধে। এবার উভয়ের মধ্যে জড়ায় সংঘর্ষে। রাতে অতিরিক্ত পুলিশ সদস্য, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন করা হয়। আটক করা হয় আনসার সদস্যদের। এই ঘটনায় সত্তর জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নিয়েছে। এদের মধ্যে শিক্ষার্থীর সংখ্যাই বেশি বলে জানিয়েছে সমন্বয়কারকরা। সংঘর্ষের পর রোববার রাতেই এক গণবিজ্ঞপ্তিতে সচিবালয় ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের বাসভবন যমুনার আশেপাশে বা যে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আনসার সদস্যদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা বা এই আন্দোলনটি অনেকটা অনভিত বলেও উল্লেখ করেছে অনেকেই। অনেকেই বিভিন্ন গণমাধ্যমে পড়ে দিয়েছে আনসার বাহিনীকে ঢেলে সাজাতে সহ আনসার বাহিনী বিলুপ্ত করে নতুন কোন নতুন কোন প্রশাসনিক সদস্য নিয়োগের দাবি জানিয়েছে অনেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।